জনবহুল এলাকায় চোখের নিমেষে পুড়ে ছাই মোটরসাইকেল। গত দুদিন ধরে প্রচণ্ড তাপপ্রবাহের জেরবার অবস্থা বালুরঘাট শহরের। এর মধ্যেই শনিবার দুপুরে বালুরঘাটের সাধনা মোড় এলাকায় একটি মোটরসাইকেল আগুন লাগার ঘটনায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হলো এলাকায়। প্রত্যক্ষদর্শী সহ বাইক চালকের অনুমান, অতিরিক্ত গরমের কারণে এমন ঘটনা ঘটে থাকতে পারে। এদিন বালুরঘাটের ব্যবসায়ী সন্দীপ চাকি ওই এলাকার একটি সর্ষের তেলের দোকানে তেল নিতে যান। বাইক কিছুক্ষণের জন্যই রাস্তার উপর দাঁড় করানো ছিল। সস্ত্রীক বাইকে বসে স্টার্ট দিতেই আগুন ধরে যায়। তৎক্ষণাৎ বাইক থেকে নেমে আগুন নেভানোর তোড়জোড় শুরু হয়। স্থানীয়রাও আগুন নেভানোর কাজে হাত লাগায়। তবে গাড়ির মালিকের অভিযোগ, বারংবার 101 নম্বরে দমকলকে ফোন করলেও সঠিক সময় এসে পৌঁছায়নি। আগুন নিভে যাওয়ার পরে তারা এলাকায় এসেছিল। ঘটনাস্থলে পরিদর্শনে এসে প্রাথমিক তদন্ত শুরু করেছে বালুরঘাট থানা পুলিশ।
কি বলছি?
মাকে বলছি, খেয়ে নাও, কালকে আসি। কিক মারছি নিচে ওই তো।
গরমের জন্য। হেলমেটটা ছিল না গাড়িতে?
আরে হেলমেট পরেছিলাম, তখন আর মাথায় নাই, আমি যেরকম হেলমেট।
আমরা এমনিতে আমরা মানে সবসময় চেকিং করি, কিন্তু রিসেন্ট যে আমাদের দেশের অবস্থা, ওই অবস্থার উপর ভিত্তি করে আমরা মানে নিরাপত্তা আরও আঁটোসাঁটো করা হয়েছে। আমরা যেরকম ট্রেনের যাত্রীদের ব্যাগ চেক করি, আর মানে রেলওয়ে ট্র্যাক পেট্রোলিং করি, এবং বিভিন্ন ধরনের মানে নিরাপত্তা বিষয়ক ডিউটিগুলো আমরা মানে বিশেষভাবে জোর দিচ্ছি আর কি।
এই যুদ্ধের পরিস্থিতির মধ্যে এই বিষয়টিকে আরও জোরদার করা হয়েছে?
হ্যাঁ, যুদ্ধের পরিস্থিতির ভিত্তিতে আর একটু জোরদার করা হয়েছে। এমনিতেই আমাদের এগুলো ছিলই রেগুলার, এগুলো আমরা করি, কিন্তু এখন একটু আঁটোসাঁটো করা হয়েছে।
কি দেখলেন? হঠাৎ করে কি হলো? ঘটনাটা কি হয়েছে?
হঠাৎ করে বাইক এটা এখানে দাঁড়ালো। এখানে বাইকটা দাঁড়িয়ে প্রভাত তেলের মিলে তেল নিতে এসছে। বাইকটা তেল নিয়ে, তেলের জারটা নিয়ে গিয়ে বাইকের মানে ইয়েতে আটকে দিল। আটকে দেওয়ার পরে বাইকটা জাস্ট স্টার্ট করতে নিয়েছে। স্টার্ট করতে নিয়ে তখন ফট করে মানে ট্যাঙ্কির ওখানে আগুন জ্বলে যায়। তারপরে তো যাই কোনো তেলের ট্যাঙ্ক মানে জারটা নিয়ে, ফেরার তেলের জারটা নিয়ে চলে আসে বাইকওয়ালা। তারপরে প্রচণ্ড মানে ধিক করে মানে জ্বলে গেছে, আগুন জ্বলে গেছে।
কেন আগুনটা কি করে লাগতে পারলো, কি মনে হচ্ছে?
আমার তো ভয় হচ্ছে রোদের তাপে, এই ছিল ব্যাপার।
আর রোদের তাপ আজকে কিরকম পড়েছে?
প্রচণ্ড রোদের তাপ আজকে।
তো এই কারণে কি হতে পারে মনে হচ্ছে?
আমরা সকলে তো তাই মনে করছি, রোদের তাপে হয়তো আগুনটা জ্বলেছে হয়তো। স্টার্ট করতে নিয়ে যখন শর্ট সার্কিট হতে পারে, বলতে পারছি না। যাই হোক, আমরা রোদের পুলিশ এসেছিল, ফায়ার ব্রিগেড এসেছিল, থানা থেকে এসেছিল, ফায়ার ব্রিগেড এসেছিল।
পুলিশ এসেছিল?
সেসব যাই হোক, জল টল দিয়ে গাড়ি মানে নিভেছে, আগুনটা নিভেছে। এখন বাইকটা দাঁড়িয়ে আছে।
আপনার নাম?
আমার নাম প্রণব মহন্ত।